দুই হাজার পঁচিশ সালে কন্যা রাশির সপ্তমে মীন রাশিতে বর্তমানে রাহু অবস্থান করছে। পরে উনিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে রাহু কুম্ভ রাশিতে গমন করবে। কন্যা রাশির পঞ্চমপতি গ্রহ শনি বর্তমানে ষষ্ঠ ঘর কুম্ভ রাশিতে অবস্থান করছে। পরে তিরিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের পর থেকে মীন রাশিতে গমন করবে এবং চতুর্থপতি ও সপ্তমপতি গুরু বৃহস্পতি রাশির নবম ঘরে অবস্থান করছে। পরে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ সালের পর থেকে মিথুন রাশির দশম ঘরে অবস্থান করবে। দুই হাজার পঁচিশ সালে কন্যা রাশিদের অনেক দিক দিয়ে শুভ হতে চলেছে। রাশির ষষ্ঠ ঘরে রাহু অবস্থান, নতুন নতুন চাকরি পাওয়ার সুযোগ আসবে। এক্ষেত্রে বৃহস্পতিও সহায়তা করবে। চাকরি বা কর্মে ট্রান্সফার হবে। দ্বিতীয় পতি ও নবমপতি শুক্র ভালো স্থানে থাকায় অর্থ, টাকা পয়সা, ধন সম্পদ ভালো ইনকাম হবে। তবে রাশির উপর শনির দৃষ্টি, কিছু না কিছু মানসিক ডিপ্রেশন এবং অস্থিরতা থাকবে।